আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি কেরানীগঞ্জ নাগরমহল ঘাট, যেখানে বলা হয় বৃহত্তম পাইকারি মার্কেট। তার সাথেই দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠেছে এবার ইস্পাহানি ঘাটে। বেড়িবাঁধের রোডে এটা অবস্থিত, বাবুবাজার রোড, এবং বেড়িবাঁধের সাথেই প্রতি বছরেই এই ধরনের কোরবানির গরু তোলা হয়। আর এখানে ভালো ভালো জাতের এবং সব ধরনের গরুগুলো পাওয়া যায়। এখানে দেখছেন সব ধরনের গরু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, অনেক বড় বড় গরু এখানে, অনেক দামি দামি গরু এখানে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এটা অনেক দাম, ষোলো লক্ষ টাকা। এটা রাজাবাবু এটা নাম দিয়েছে গরুর ব্যাপারী। তো দেখতে পাচ্ছেন রাজাবাবুর দেখছেন বিশাল একটি গরু, বেচারি শুয়ে আছে, উঠতে পারছে না এত। তো আমি আরেকটা ব্যাপারীর সাথে কথা বলবো, শুনুন।
সাড়ে আটশো প্লাস, সাড়ে আটশো।
আচ্ছা, রেট দিচ্ছেন কত?
রেট চাইছি সাড়ে সাত লাখ টাকা।
সাড়ে সাত লাখ টাকা। বেশি হয়ে গেল না এই বাজারে?
হ্যাঁ, দর দাম করার সুযোগ আছে, দর দাম করার সুযোগ আছে।
হ্যাঁ, বললে সুযোগ আছে।
বললে
আর কত? কত?
সাত সাড়ে সাতশো কেজি, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো কেজি। আচ্ছা, তো আপনি কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে, ফরিদপুর।
ফরিদপুর। আর কটা গরু মোট আনছেন?
একুশটা গরু, একুশটা গরু আনছে, একুশটা।
হ্যাঁ, একুশটা গরু বিক্রি হয়েছে সব?
না, চারটা বিক্রি হয়েছে।
বাজার অবস্থা কিরকম মনে হচ্ছে?
কোনো কাস্টমার নামে নাই আশা করি।
আগে বছর কি এখানে আসছেন না আপনি?
আগে পরে আসে ছয় সাত বছর আসে এখানে।
আর এইবার কি অবস্থা, গরুর দাম কি অবস্থা?
এবার গরু একটু দাম কম মনে হচ্ছে, ক্রেতা কম,
একটু কম।
কম।
তো বেচছেন কটা?
চারটা বিক্রি করছি এই মোটামুটি আর কি,
কেমন দাম পাইলেন? মোটামুটি চলে, খুশি?
খুশি।
আচ্ছা ঠিক আছে।
তো এক ব্যাপারীর সাথে কথা বললাম, জানতে চেষ্টা করলাম, উনি অনেকটি বড় বড় জাতের গরু এনেছে। তো আসলে অনেক গরু কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, ভালো বিক্রি হইতেছে। আর এখন বর্তমানে যেখানে আমি যেটা গরু হাটে গিয়ে দেখলাম, এখানে দেশি গরুর আবির্ভাব বেশি।
ইয়ে কয় না, ইয়ে কয় না।
কত চাইতেছে? কত কত চাইতেছেন?
হ্যাঁ, এটা চাইতেছি ভাই এক লাখ ষোলো।
এক লাখ ষোলো।
হ্যাঁ, দাম বেশি না,
দাম তো অনেক বেশি। দেখি,
গরু তো বড়, গরু তো।
পঁচাশি বলছেন, পঁচাশি বলছে, তারপর দেয় না।
হ্যাঁ হ্যাঁ, না
তো ভালো বলছে তো।
না না, নোয়ার নোয়ার মতন তো কয় না, নোয়ার মতন তো কয় না, না দাম তো হইতেছে না। আপনি
তো এখানে এক ভদ্রমহিলা দাম বলেছে পঁচাশি, ছোট গরু, মোটামুটি খারাপ না, নব্বই হয়তো দিয়ে দিতে পারে। এখানে এবার কিন্তু পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে পনেরো ষোলো লাখ টাকা পর্যন্ত গরু উঠেছে, যা দেখতে পেলাম। এ দেখেন গরুর অবস্থা, দেখতে হাসি পায়। এ দেখেন কত বড় বড় জাতের গরু, কিন্তু এইবার ছোট বড়, কিন্তু আমি যেগুলো দেখলাম বেশিরভাগ বড় বড় গরুর পাশাপাশি ছোট গরুর বিস্তার অনেক বেশি। এইবার ব্যাপারীরা ছোট গরু বেশি এনেছে। আসলে অনেক মানুষের বাজেট কম, বাজেটের অনুযায়ী কিন্তু গরু কিনতে পারে না, তাদের বাজেট খুবই কম থাকে। তো চেষ্টা করে একটা কোরবানি দেয়, যার যার বাজেটে যার যার অনুসারে কিন্তু একটা কোরবানি দিতে। তারা একটু চায় কম দামে। তো কম দামে বলতে এখন এইবার সেই কম দামে সবার আশা পূর্ণ হবে। পঞ্চাশ হাজার থেকে নিয়ে এক লাখের মধ্যে ভালো গরু আপনারা পেয়ে যাবেন, তাও আবার দেশি গরু। দেশির গরুর কিন্তু বিকল্প নেই। এইবার ইন্ডিয়ার প্রত্যেকটা গরু বন্ধ আছে, আগে অনেকভাবে গরু আসতো।
জি ভাই, ছয়টা ছয়টা
ছয়টা।
তো আমি একটু কথা বলি ভাইয়ের সাথে।
সিরিয়ালের ছয়টা।
ইয়া ওয়েট কত ভাই?
ওয়েট আটশোর কাছাকাছি।
রেট দিচ্ছেন কত?
রেট জোড়া সাতশো মূলায়,
মূলাইতেছে কত? সারনের চাওয়া দাম কত?
সাতশো আশি ফাইনাল, সাতশো আশি ফাইনাল, সাতশো আশি, সাত লাখ আশি আর কি।
হ্যাঁ, সাতশো আশি। কোথা থেকে এসেছেন ভাই আপনি?
শরীয়তপুর।
কটা গরু আনছিলেন মোট?
গরু সাতটা ছিল,
ষাটটা। বিক্রি হয়েছে কটা?
একটা বিক্রি হয়েছে, ছয়টা।
বাকি ছটা আছে। এই গরুগুলো কি আপনার না?
জি জি।
এই যে ওনার গরুগুলো।
ওনার ষাটটা গরু একটা বিক্রি করেছে, ছটা গরু আছে। তো ভালো জাতের গরু, দুইটা গরু জোড়া এখানে একজনের দাম করছে সাড়ে সাত লাখ। তো মোটামুটি ভালো দাম পেয়েছে, দেখা যাক কি হয়। তো আসলে এখানে প্রচুর গরু উঠছে এইবার এই কেরানীগঞ্জ বেড়িবাঁধ রুট। আর এখানে ট্রলার ভরে ভরে বেশিরভাগ দেশি গরুটি নামছে। দেখেন সব দেশি গরু, ওই যে ট্রলার দেখা যাচ্ছে, দেখেন সব দেশি গরু, একটাও আপনার ইন্ডিয়ান গরু না বা বাইরের গরু না, সম্পূর্ণ আমাদের দেশি গরু। এবার দেশি স্বাদ সবাই পাবেন। আর দেশি গরুর নেওয়াই সবচেয়ে বেটার, যেহেতু আমাদের দেশি গরু অনেক ভালো হয় যাতে খেতে সব কিছুই। তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত বলবেন।